অনলাইন ক্লাস, আমাদের প্রথম অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি, ফুলেল শুভেচ্ছা। আমার পরিচয় মোহাম্মদ Obaidul Haque, সহকারী অধ্যাপক রসায়ন, সরকারি Begum Rokeya college, Rangpur. Mobile number zero one five three five zero eight five five eight five. পাঠ পরিচিতি আজকে একাদশ শ্রেণী, বিষয় রসায়ন, অধ্যায় গুণগত রসায়ন, বিষয়বস্তু আজকের পরমাণুর মডেল। এই অধ্যায় পাঠ শেষে তোমরা মোটামুটি জানতে পারবে, পরমাণু মডেলের সংজ্ঞা দিতে পারবে, পরমাণুর মূল কণিকা সমূহের পরিচয় জানতে পারবে, পরমাণুর নিউক্লিয়াসকে কিভাবে আবিষ্কার করেন সে সম্পর্কে জানতে পারবে, রাদারফোর্ডের পরমাণু মডেলের মডেল এবং এর সীমাবদ্ধতা বর্ণনা দিতে পারবে। এই আমাদের শিখন ফল। তো চিত্রে দেখো কিছু পরমাণুর মডেল দেখা যাচ্ছে। এগুলো পরমাণু সম্পর্কে বিজ্ঞানীদের ধারণা করে এই মডেলগুলো বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী দিয়েছিলেন। এগুলো সব পরমাণুর মডেল। তো এগুলো নিয়ে আমরা কথা বলবো। পরমাণু মডেল কি? বিভিন্ন বিজ্ঞানী পরমাণুর উপর পরীক্ষা নিরীক্ষা গবেষণার পর প্রাপ্ত তথ্য হতে পরমাণু গঠন সংক্রান্ত বিজ্ঞানভিত্তিক যে যুক্তি নির্ভর মতবাদ প্রকাশ করেন তাই পরমাণু মডেল নামে পরিচিত। পরমাণুর উপাদানগুলো, পরমাণুর দুই ধরনের কণিকা পাওয়া যায়, দুই ধরনের উপাদান। একটা হলো স্থায়ী মূল কণিকা। স্থায়ী মূল কণিকা আছে তিনটা, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, তোমরা সবাই জানো। প্রত্যেকটা পরমাণুতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায়। তবে একমাত্র ব্যতিক্রম হাইড্রোজেন পরমাণুতে নিউট্রন থাকে না, শুধু ইলেকট্রন আর প্রোটন থাকে। অন্যান্য সকল পরমাণুতেই এই তিনটা উপাদান থাকে। এই জন্য এই তিনটাকে বলা হয় স্থায়ী মূল কণিকা। আর অস্থায়ী মূল কণিকা আছে যেমন পাইয়ন, মেসন, নিউট্রিনো, পজিট্রন, এগুলো হলো অস্থায়ী মূল কণিকা। এগুলো পরমাণুতে সবসময় থাকে না। এই মেসন হয়তো এই আছে, কিছুক্ষণ পরেই নাই, পাইয়ন হয়তো আছে, কিছুক্ষণ পরে আবার চেঞ্জ হয়ে মেসনে পরিণত হয়, একটা অন্যটাতে রূপান্তরিত হয়। এগুলো সবসময় থাকে না, এই জন্য এগুলোকে বলা হচ্ছে অস্থায়ী মূল কণিকা। নেক্সট আলোচনা স্থায়ী মূল কণিকা। তো স্থায়ী মূল কণিকা এখানে নিউক্লিয়াস আবিষ্কার করেন রাদারফোর্ড। এটা স্থায়ী মূল কণিকা নয়, কিন্তু এটা নিয়ে আসার পিছনে কারণ আছে, আমরা পরে একটু আলোচনায় আসবো। তো তার আগে স্থায়ী মূল কণিকা আমরা দেখলাম তিনটা। একটা হলো ইলেকট্রন। ইলেকট্রন আবিষ্কার করেন স্যার জে জে থমসন আঠারোশো সাতানব্বই সালে। ইলেকট্রনের ব্যাপারে তোমরা জানো এর চার্জ হলো নেগেটিভ, এর ভর অত্যন্ত কম, খুবই হালকা, এর ভর আমরা হিসাবে আনি না।
আর জে জে থমসন এটা আবিষ্কার করেন বললাম। এরপরে আসছে প্রোটন। প্রোটন আবিষ্কার করেন বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো উনিশ সালে উনিশশো উনিশ সালে আবিষ্কার করেন। এটার ভর প্রায় হাইড্রোজেন ভরের সমান এবং এর চার্জ হলো পজিটিভ এবং ইলেকট্রনের চার্জের বিপরীত, তবে চার্জের পরিমাণ সমান। এরপরে আসতেছে নিউট্রন, আবিষ্কারক হলেন স্যার চ্যাডউইক এবং এটা পজিটিভ নেগেটিভ কিছুই না, নিউট্রাল। এর ভর হাইড্রোজেনের ভরের সমান বা প্রোটনের ভরের সমান, হ্যাঁ, এবং এটা নিউক্লিয়াসে থাকে এবং তোমরা জানো যে প্রোটন এবং নিউট্রন থাকে হলো নিউক্লিয়াসে এবং এই নিউক্লিয়াসটা আবিষ্কার করেন রাদারফোর্ড। লক্ষ্য লক্ষ্য করো, রাদারফোর্ড উনিশশো এগারো সালে নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন, আর পরে দেখা গেল উনিশশো উনিশ সালে তিনি লক্ষ্য করলেন যে নিউক্লিয়াসের মধ্যেই থাকে হলো তোমার প্রোটন। হ্যাঁ, নিউক্লিয়াস থেকেই প্রোটন নির্গত হয়, এটা উনি আবিষ্কার করলেন উনিশশো উনিশ সালে। অর্থাৎ উনিশশো উনিশ সালের আগ পর্যন্ত প্রোটন বা নিউট্রন বলতে কিছু ছিল না, ছিল হলো শুধু নিউক্লিয়াস। নিউক্লিয়াস নিয়ে এই জন্য উনিশশো উনিশ সাল পর্যন্ত যত গবেষণা, যত কিছু পাবলিশ হয়েছিল, যত কিছু সূত্র বা এটা ওটা পাবলিশ হয়েছিল, সবগুলোতেই কিন্তু নিউক্লিয়াস শব্দটা আছে। এখানে উনিশশো উনিশ সালের আগে যে কাজগুলো, গবেষণাগুলো, সেখানে প্রোটন বা নিউট্রন বলতে কিছু পাওয়া যায় না। আমরা দেখব রাদারফোর্ডের মডেল এবং নিলস বোরের পরমাণু মডেল, এই মডেল দুটো কিন্তু আমরা পেয়েছি উনিশশো এগারো সালে। বিজ্ঞানী রাদারফোর্ড নিউক্লিয়াস আবিষ্কার করে উনিশশো এগারো সালে আবিষ্কার করার পর পরই মডেলটা দিয়েছিলেন, রাদারফোর্ডের মডেল। তারপরে দু বছর পর উনিশশো তেরো সালে বিজ্ঞানী নিলস বোর মডেল দিয়েছিলেন, নিলস বোর পরমাণু মডেল। এই মডেল দুটো এই কারণেই দেখা যাবে যে নিউক্লিয়াস আলোচনা আছে, হ্যাঁ, প্রোটন এবং নিউট্রন বলতে কোনো কিছু আলোচনা নাই আসলে। হুম, অর্থাৎ রাদারফোর্ডের মডেল এবং বোর মডেলে আমরা নিউক্লিয়াসকে পাবো, কিন্তু প্রোটন নিউট্রন বলতে কিছু আলোচনা আসেনি। হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এরপরে আসো রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। রাদারফোর্ড ওই যে নিউক্লিয়াস আবিষ্কার করে উনিশশো এগারো সালে যে পরীক্ষার মাধ্যমে তিনি করেছিলেন সেই পরীক্ষাটারই নাম হলো আদার রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। তো এখানে শুরুতে আমাদের আলফা কণা কি এটা সম্পর্কে জানতে হবে। আলফা কণা হলো হিলিয়াম পরমাণুর, হিলিয়াম পরমাণুতে তোমরা জানো দুটা প্রোটন থাকে, দুটো ইলেকট্রন থাকে আর দুটা নিউট্রন থাকে। তো ইলেকট্রন দুটা যদি আমরা অপসারণ করে দেই তাহলে কি থাকবে? দুটা প্রোটন আর দুটা নিউট্রন থাকবে। নিউট্রন তো চার্জ নিরপেক্ষ আর প্রোটন হলো ধনাত্মক চার্জের। অতএব ইলেকট্রন দুটো সরাই দিলে যে ধনাত্মক চার্জযুক্ত কণাটা পাবো, অর্থাৎ নিউক্লিয়াসটা পাবো, সেটাকেই বলা হচ্ছে আলফা কণা। তার মানে আলফা কণার চার্জ হবে টু প্লাস, ভর হবে ফোর প্লাস, অর্থাৎ দ্বি ধনাত্মক চার্জযুক্ত হিলিয়াম নিউক্লিয়াসকেই বলা হচ্ছে আলফা কণা। খুব ইম্পর্ট্যান্ট, পরীক্ষা আসে এটা, আলফা কণা কি। এখন আলফা কণা দিয়ে যে বিচ্ছুরণ পরীক্ষাটা করেছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড, তিনি করছিলেন কি যে আলফা কণার উৎস নিয়েছিলেন, এখানে আলফা কণা উৎস উৎপন্ন হবে একটা ছিদ্র দিয়ে, জাস্ট এই ছিদ্র দিয়ে আলফা কণাটা বের হয়ে যাবে। এর যাওয়ার পথে সামনে রেখেছিলেন পাতলা সোনার পাত, এটা সোনার একটা পাত, পাতলা পাত। এই পাতকে ঘিরে রেখেছিলেন তিনি কি দিয়ে, এটা ফটোগ্রাফিক প্লেট। ফটোগ্রাফিক প্লেট হলো তোমরা এক্স রে ফিল্মগুলো যেগুলো দেখো, এক্স রে করা হয় যে ফিল্মগুলো, ওগুলাই মূলত হলো ফটোগ্রাফিক প্লেট। এই প্লেট দিয়ে ঢাকা ছিল। ওই ফটোগ্রাফিক প্লেটে প্রলেপ দেওয়া ছিল জিঙ্ক সালফাইডের। জিঙ্ক সালফাইডটা হলো আলোক, মানে আলোর প্রতি সংবেদনশীল, এবং আলফা কণা সেখানে গিয়ে পড়লে সেখানে কিছু দাগের সৃষ্টি হয়। হ্যাঁ, এই জন্য এটা ব্যবহার করা হয়েছিল যে আলফা কণা কোথায় কোথায় গিয়ে দাগ সৃষ্টি করবে, কোন দিক দিয়ে যাচ্ছে, এটা গতিপথ বোঝার জন্য এই এটা দেয়া ছিল। তো যাই হোক, তিনি আলফা কণার উৎস থেকে এটা যখন আলফা কণা এখানে বিচ্ছুরণ করলেন সোনার পাতের উপর, দেখা গেল সোনার পাত দিয়ে অধিকাংশ আলফা কণা সরাসরি গিয়ে সোনার পাতে এখানে আঘাত করলেন জিঙ্ক সালফাইডের উপর, এবং জিঙ্ক সালফাইডে আঘাত করায় সেখানে হ্যাঁ দাগের সৃষ্টি হলো। পাশাপাশি দেখা গেল আলোক ছটার সৃষ্টি হলো। পাশাপাশি দেখা গেল যে কিছু কণা বেঁকে গিয়ে আলোক ছটার সৃষ্টি করতেছে জিঙ্ক সালফাইডের উপর, এই যে এইগুলোতে। আর কিছু কণা দেখা যাচ্ছে ফিরে আসতেছে, ফিরে এসে পিছন দিকে এসে তারা আলোক ছটা সৃষ্টি করছে। এখান থেকে বিজ্ঞানী রাদারফোর্ড কয়েকটা ডিসিশনে পৌঁছলেন, এই যে পর্যবেক্ষণ করে তিনি কিছু সিদ্ধান্তে পৌঁছেছিলেন। তো যাই হোক, এটাকে আমরা এভাবেও দেখাতে পারি চিত্রটাকে। এভাবে যদি দেখাই যে আলফা কণা এখান থেকে যাচ্ছে, হ্যাঁ, এই যে একটা আলফা কণা ফিরে যাচ্ছে, দুই একটা দুটা আলফা কণা বেঁকে যাচ্ছে, এরকম কয়েকটা আলফা কণা বেঁকে যায়, আর অধিকাংশ এই যে উপরে একটা আলফা কণা চলে যাচ্ছে। এইভাবে এদিক দিয়ে যেগুলো যাবে অনেক আলফা কণা কি হয় সরাসরি চলে যায়। তো এই পর্যবেক্ষণ থেকে বিজ্ঞানী রাদারফোর্ড যে সিদ্ধান্তে আসলেন সেটা হলো এক, যে যেহেতু মাত্র কয়েক হাজার কণার মধ্যে একটা দুটা কণা বেঁকে যাচ্ছে, এখান থেকে তিনি বুঝলেন যে কণাটা বেঁকে যা মানে সরাসরি ফিরে যাচ্ছে, এই কণাগুলোর পথে নিশ্চয়ই এখানে ভারী কিছু আছে। এই ভারী জিনিসটারই নাম দিয়েছিলেন তিনি নিউক্লিয়াস। আবার এর পাশ দিয়ে যে কণাগুলো যাচ্ছিল আলফা কণাগুলো, সেগুলোই কিন্তু বেঁকে গেছে। এই বেঁকে যাওয়া কণাগুলো থেকে তিনি যেটা বুঝলেন, হ্যাঁ, যে সিদ্ধান্তে আসলেন যে বেঁকে যাওয়া কণাগুলো যেহেতু ধনাত্মক চার্জযুক্ত ছিল আলফা কণাগুলো, এবং এরা পাশ দিয়ে যাওয়ার সময় বেঁকে যাচ্ছে, নিশ্চয়ই এখানে বিকর্ষণ হচ্ছে এবং ধনাত্মক চার্জ বিকর্ষিত হবে নিশ্চয়ই, তাহলে নিউক্লিয়াসটা ধনাত্মক চার্জের। এই যে বিকর্ষণ হচ্ছে, এই বিকর্ষণ থেকেই তিনি বুঝতে পারলেন যে আসলে এটা হচ্ছে কি, এই যে এইখানে নিউক্লিয়াসটা হলো ধনাত্মক চার্জযুক্ত, কেননা আলফা কণা ধনাত্মক চার্জযুক্ত, তাহলে নিউক্লিয়াস যদি ধনাত্মক চার্জযুক্ত না হয় তাহলে বেঁকে যাওয়ার কথা ছিল না, যেহেতু বেঁকে যাচ্ছে অতএব এটা হলো ধনাত্মক চার্জযুক্ত। তাহলে এখান থেকে তিনি নিউক্লিয়াসকে বললেন যে ধনাত্মক চার্জযুক্ত এবং এটা খুব ভারী।
আরেকটা বিষয় সেটা হলো এর পাশ দিয়ে যেগুলো যাচ্ছিল বেঁকে যাচ্ছিল, কিন্তু এর দূর দিয়ে যেগুলো দূরে যেগুলো যাচ্ছিল, এই দিক দিয়ে এদিক দিয়ে যেগুলো কণাগুলো যাচ্ছিল সেই কণাগুলো কিন্তু সরাসরি চলে যাচ্ছিল অধিকাংশ কণা। এখান থেকে তিনি আরেকটা ডিসিশন আসলো, সেটা হলো যে নিউক্লিয়াসটা খুব ক্ষুদ্র পরিসর, এর জায়গা খুব ক্ষুদ্র জায়গা ব্যাপিয়া থাকে এবং তার বাইরে জায়গাগুলো থাকে ফাঁকা। এই ফাঁকা জায়গাগুলোতে ইলেকট্রন থাকে এবং ইলেকট্রনের পাশ দিয়ে যেহেতু ধনাত্মক কণা যাওয়ার কোনো বাধা নাই এবং এগুলো বেঁকেও যায় না। এবং এখান থেকে যে সিদ্ধান্তটা আসলো সেটা হলো যে নিউক্লি পরমাণুর নিউক্লিয়াস হলো অতি ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা, এটা ভারী, এটা ধনাত্মক চার্জযুক্ত, এটাকে নাম দেওয়া হলো নিউক্লিয়াস। আর এর বাইরে অধিকাংশ জায়গা হলো ফাঁকা, এই ফাঁকা জায়গাগুলোতে ইলেকট্রন থাকবে। এখন ইলেকট্রন কিভাবে থাকবে সেটা নিয়ে মডেল আসবে, রাদারফোর্ডের মডেল, পরে বোর মডেল, এগুলো আসবে। তো ইলেকট্রনগুলো থাকবে এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে এবং এই পরমাণুর যে ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটা আর নিউক্লিয়াসের ব্যাসার্ধ, এর মধ্যে থেকে যে নিউক্লিয়ারের ব্যাসার্ধ পরমাণুর ব্যাসার্ধের প্রায় এক লক্ষ গুণ ছোট, অর্থাৎ নিউক্লিয়াসটা অত্যন্ত ক্ষুদ্র পরমাণুর তুলনায়। তো এইগুলোই হলো রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তগুলো তোমাদের বইয়ে দেখতে হবে। আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা আজকে বই খুলে দেখবা, এই পরীক্ষার পর্যবেক্ষণ সিদ্ধান্ত এখানে দেখতে হবে যে আলফা কণা কি, হ্যাঁ আলফা কণা কি এবং এখানে যে ফটোগ্রাফিক প্লেটটা ব্যবহার করা হয় সেখানে কিসের প্রলেপ দেওয়া হয়, জিঙ্ক সালফাইডের প্রলেপ দেওয়া হয়। এই বিষয়গুলো তোমাদেরকে ভালো করে অধ্যয়ন করতে হবে, মনে রাখতে হবে। এবং এখান থেকে এই যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে রাদারফোর্ড কীভাবে নিউক্লিয়াস আবিষ্কার করলেন, এই নিউক্লিয়াস আবিষ্কারের পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত, হ্যাঁ এটা তোমাদেরকে জানতে হবে ভালো করে। তো নেক্সট আমাদের আলোচনা আসতেছে রাদারফোর্ডের আলফা কণা, রাদারফোর্ডের মডেল। তো এই রাদারফোর্ড যখনই নিউক্লিয়াস আবিষ্কার করলেন, নিউক্লিয়াস আবিষ্কার করার পর পরই তিনি পরমাণু সম্পর্কে একটা তার ধারণা ব্যক্ত করলেন। তিনি ধারণা করলেন যেটা পরমাণুর সম্পর্কে, সেটাই হলো তার পরমাণু মডেল। তার পরমাণু মডেলটা এরকম ছিল, তিনি বললেন যে এই যে সূর্য, এটা সূর্যের চারিদিকে যেমন গ্রহগুলো ঘোরে, আমরা জানি বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই গ্রহগুলো সূর্যের চারিদিকে ঘুরতেছে, যেভাবে ঘুরতেছে ঠিক সেইভাবে তিনি বললেন যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াস ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনগুলো আবর্তন করে, যে যেরকম গ্রহগুলো আবর্তন করে সূর্যের চারিদিকে। এই যে সূর্যের সাথে পরমাণু তুলনা করে যে মডেলটা দিলেন, এই জন্য এটাকে বলা হচ্ছে রাদারফোর্ডের সোলার অ্যাটম মডেল, সোলার বা সৌর মডেল বলা হয়। হ্যাঁ, সৌরজগতের সাথে কম্পেয়ার করে তিনি এই মডেলটা দিয়েছিলেন। এবং তিনি বললেন যে সূর্যের চারিদিকে যখন ঘোরে তখন কিন্তু আমাদের যে পরমাণুগুলো দেখা যায় বিচ্ছিন্ন হয় না, হ্যাঁ, এখানেও আমাদের পরমাণুগুলো বিচ্ছিন্ন হয় না, নিউক্লিয়াসগুলো ইয়া ইলেকট্রনগুলো। তো তিনি বললেন যে আসলে এখানে দুটা ঘটনা ঘটে। এই নিউক্লিয়াস যেহেতু ধনাত্মক চার্জ, আর এখানে পরমাণুগুলো যেগুলো আবর্তন করছে এই পরমাণুগুলো হলো কি ঋণাত্মক চার্জের। এই ঋণাত্মক চার্জের পরমাণুগুলো আকৃষ্টি আকৃষ্ট হয় ধনাত্মক চার্জের নিউক্লিয়াস দ্বারা। এই আকৃষ্ট হয় যে বল দ্বারা, এটাকে বলা হয় কেন্দ্রমুখী বল। আর এই ইলেকট্রনগুলো যখন ঘুরতে থাকে, ঘুরতে থাকলে সেটা বাইরের দিকে একটা বল কাজ করে সবসময়। এই বাইরের দিকে যে বলটা কাজ করে এই বলটাকে বলা হচ্ছে কেন্দ্র বিমুখী বল। তো এই কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল, এই বল দুটা যখন সমান হয়ে যায়, সমান হওয়ার কারণে এখানে কি হয়, এই ইলেকট্রনটা বিচ্যুত হয়ে যায় না, যেখানে আছে সেখানেই থেকে যায়। এইভাবে তিনি মডেলটা দিয়েছিলেন। হ্যাঁ, তো তার মডেলের কিছু সীমাবদ্ধতা আছে, যেমন এই চিত্রটা, এই চিত্রটা দেখো, এখানে আমরা এই চিত্রটা সীমাবদ্ধতার উপরে সময় আলোচনার সময় ফিরে আসবো। তো আমরা এখন যাচ্ছি রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এই সীমাবদ্ধতার আমাদের যে পয়েন্টগুলো আসছে, আমরা সংক্ষেপে সৌরজগতের চার্জ নিরপেক্ষতা বলে, অর্থাৎ সৌরজগৎ দেখা যাচ্ছে যে ওখানে আছে হলো আমাদের পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি যে উপগ্রহগুলো বা গ্রহগুলো আছে, আর সূর্য, এগুলো হলো চার্জ নিরপেক্ষ, এগুলো ধনাত্মক ঋণাত্মক কিছু না। কিন্তু আমরা জানি পরমাণুর নিউক্লিয়াস হলো ধনাত্মক চার্জ আর ইলেকট্রন হলো ঋণাত্মক চার্জ। তাহলে এই ধনাত্মক ঋণাত্মক চার্জযুক্ত পরমাণুর সাথে হ্যাঁ আমাদের ওখানে সৌরজগতের নিউট্রাল যে গ্রহ বা সূর্যের তুলনা করাটা যুক্তিযুক্ত নয়। এটা হলো রাদারফোর্ডের প্রথম মডেলের বড় সীমাবদ্ধতা, প্রধান প্রথম সীমাবদ্ধতা, যে তিনি সৌরজগতের সাথে তুলনা করছেন, যেটা আসলে তুলনা করা ঠিক না। কেননা একটা বিষয় হলো পরমাণুর উপাদান হলো চার্জযুক্ত, অথচ সৌরজগৎ হলো চার্জ নিরপেক্ষ। এই তুলনার বিষয়টা এটা সীমাবদ্ধতা। দুই নম্বর সীমাবদ্ধতা হলো আমাদের এখানে পরমাণুর অস্তিত্ব সংকট। এই অস্তিত্ব সংকট অর্থাৎ এটা বুঝতে গেলে আমাদেরকে আসতে হবে ওই যে আগের স্লাইডটার কথা যেটা আমরা বলছিলাম, সে আগের স্লাইডটা দেখো, এখানে যেটা দেখা হচ্ছে এই যে এইটা, এই চিত্রটায় আমরা যেটা দেখছি, এটা চিত্রটা হলো ম্যাক্সওয়েলের পরীক্ষা থেকে এই চিত্রটা নেওয়া। ম্যাক্সওয়েল, বিজ্ঞানী ম্যাক্সওয়েল প্রমাণ করেন যে এখানে যদি একটা ধনাত্মক চার্জ রাখি আমরা মাঝখানে রেখে যদি একটা ঋণাত্মক চার্জকে আবর্তন করতে দেই, অর্থাৎ কোনো ধনাত্মক চার্জের চারিদিকে যদি কোনো ঋণাত্মক চার্জ আবর্তন করতে থাকে, তাহলে তিনি পরীক্ষা করে দেখেন, হ্যাঁ, এবং এখনও যে কেউ পরীক্ষা করে দেখতে পারে যে কোনো চার্জের চারিদিকে যদি কোনো চার্জ আবর্তন করতে থাকে, তাহলে যে চার্জটা আবর্তন করবে এটা অনবরত শক্তি বিকিরণ করতে থাকে। এই বিকিরিত শক্তিটা, যে পরিমাণ শক্তি বিকিরিত হচ্ছে, এই বিকিরণের ফলে তার শক্তি ধীরে ধীরে কমতে থাকবে। কমে কমে এই যে যেটা চার্জ হারাচ্ছে, যে কণাটা আবর্তন করছে, এই চার্জযুক্ত কণাটা বিকিরণ শক্তি বিকিরণ করতে থাকবে, করতে করতে সর্পিল গতিতে এই ধনাত্মক চার্জের কণার দিকে গমন করে। এইভাবে বিকিরণ, এই যে তীর চিহ্ন দ্বারা শক্তির বিকিরণ বোঝাচ্ছে। তো এখন প্রশ্ন হলো, রাদারফোর্ড যে মডেলটা দিলেন, এই রাদারফোর্ডের মডেল অনুসারে উনি বললেন যে নিউক্লিয়াস থেকে নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রনগুলো আবর্তন করে, আর নিউক্লিয়াস হলো ধনাত্মক, বাইরের ইলেকট্রন হলো ঋণাত্মক। এই ঋণাত্মক ইলেকট্রন যখন আবর্তন করতে থাকবে তখন ইলেকট্রন কী করবে? শক্তি বিকিরণ করবে। এই বিকিরণ করার ফলে দেখা যাবে যে তার শক্তি কমে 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 একসময় নিউক্লিয়াসে পতিত হওয়ার কথা, কিন্তু বাস্তবে আমরা দেখি যে কখনো পরমাণুর ইলেকট্রন শক্তি বিকিরণ করে নিউক্লিয়াসে পতিত হয় না। তাহলে যেহেতু পতিত হয় না, তাহলে দেখা যাচ্ছে যে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে এটা পতিত হওয়ার কথা, অর্থাৎ পরমাণুর অস্তিত্ব বিলুপ্ত হওয়ার কথা, কিন্তু বাস্তবে সেটা যেহেতু হচ্ছে না, তাহলে এখান থেকে দুটা জিনিস বোঝা যায় যে এক, যে পরমাণুতে সমস্যা আছে, পরমাণুর যে রাদারফোর্ডের মডেল এটাতে সমস্যা আছে, অথবা দুই, সমস্যাটা হতে পারে ম্যাক্সওয়েলের তত্ত্বে। কিন্তু ম্যাক্সওয়েলের তত্ত্ব তো যেহেতু এটা পরীক্ষামূলক, পরীক্ষা দ্বারা প্রমাণিত, তাহলে সেখান থেকে বোঝা যাচ্ছে যে রাদারফোর্ডের যে মডেলটা, এই মডেলটাতেই ত্রুটি আছে, অর্থাৎ রাদারফোর্ডের মডেল অনুসারে পরমাণুর অস্তিত্ব থাকার কথা না। হ্যাঁ, তো এটা ছিল রাদারফোর্ডের মডেলের দ্বিতীয় দ্বিতীয় সীমাবদ্ধতা, অস্তিত্ব সংকট যেটাকে আমরা বলছি। এরপরে যেটা সীমাবদ্ধতা আছে সেটা হলো বর্ণালী। বর্ণালীর ব্যাখ্যা রাদারফোর্ডের মডেল অনুসারে বর্ণালীর ব্যাখ্যা দেওয়া যায় না। তো বর্ণালী কি, বর্ণালী সম্পর্কে আমরা পরে আলোচনা করব। আপাতত আমরা এটা জেনে রাখি যে বর্ণালী সম্পর্কে রাদারফোর্ডের মডেলে কোনো কিছু উল্লেখ করা হয়নি। তো এই ছিল মোটামুটিভাবে রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এভাবে আমরা তিনটা প্রধান সীমাবদ্ধতা দেখব। এর বাইরে আরও ছোট ছোট সীমাবদ্ধতা আছে যেগুলো তোমরা বই থেকে দেখে নেবে। তো এই সীমাবদ্ধতাগুলো পরবর্তীতে কাটিয়ে ওঠেন বিজ্ঞানী নিলস বোর। নিলস বোর রাদারফোর্ডের সীমাবদ্ধতাগুলো দূর করে নতুন একটা পরমাণু মডেল দিয়েছিলেন। এই পরমাণু মডেলটা নিয়ে আমরা পরে আলোচনা করব কোনো একদিন। তো আমাদের আজকের আলোচনা মোটামুটি এ পর্যন্তই। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ক্লাস রেডি করতেছেন স্যার?